প্রাইস থাকছে মাত্র 1,99,000 টাকা।
বাস্তবে দেবেন 1 লাখ।
1,99,000 টাকায় পুশ বাটনের সাথে ফার্স্ট ওনারের সাথে নিয়ে ইঞ্জিন একদম ফ্রেশ, নতুন
আবার নতুন ব্যাটারি, আবার নতুন ব্যাটারি, এখনো অব্দি পলিথিন সেইভাবেই আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইঞ্জিন এবং সিল টু সিল।
একদম সুন্দর কন্ডিশন, পুরো সিল টু সিল, পুরো আমরা প্রত্যেকটা গাড়ি আমরা জেনারেলি চেক করে তারপরেই কাস্টমারদেরকে দেওয়া হয়।
1,29,000 টাকায় life time tax,
মাত্র 1,29,000 টাকা লাইফ টাইম ট্যাক্স। এই সুযোগ মাত্র 59,000 টাকায় নিয়ে যাও।
super price. এটা ইঞ্জিন আছে, এটাই একবার দেখার দিন।
নিশ্চয়ই ইঞ্জিন থাকবে না কেন? নিশ্চয়ই দেখা, নিশ্চয়ই দেখা, না দেখালে হবে? দেখুন সব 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 দুটো গাড়ি লোন হয়ে যাবে মাত্র 1,99,000 টাকা।
ও ভাই, এটাইও নতুন ব্যাটারি, এটাই হয়ে যাবে
যেটা খুশি পছন্দ আপনারা নিয়ে যান। 1,79,000 টাকায় দাও এই গাড়িটা নিয়ে যাও বন্ধুরা, 1,79,000 টাকায় দাও।
1,79,000 টাকায়।
কি বাজেট আপনাদের? বাজেট 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 70,000 টাকা, 60,000 টাকা, সব রেঞ্জের গাড়ি রেখেছে wheeler point.
এটাই তো খেলা।
এইটাও 2,29,000 টাকায় দিয়ে দেবো।
ও ভাই, 17-র গাড়ি পাচ্ছেন 2,29,000 টাকায়,
1,99,000 টাকা দাও এই গাড়িটা, সুন্দর গাড়িটা নিয়ে যাও।
1,99,000 টাকা, 28,000 চলা অ্যামেজ,
1,99,000, 28,000 চলা গাড়ি। এরকম ভাইদের বন্ধুদের জন্য একদম বছরের ইয়ার এন্ডিং ধামাকা, 2,69,000 টাকা নিয়ে।
ইয়ার এন্ডিং ধামাকা।
প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র 4,99,000 টাকা।
4,99,000 টাকায় ডিজেল ব্রেজা।
4,99,000 টাকা ডিজেল ব্রেজা। এটা কোনো ডাউন পেমেন্ট নয়, একদম মানে স্বল্প রেটে আপনাদেরকে দিচ্ছি, মাত্র
মানে যে ডাউন পেমেন্ট করে আপনারা গাড়ি কেনেন, আজকে সেই ডাউন পেমেন্ট থেকেও কম দামে গাড়ি নিয়ে যান,
কম দামে গাড়ি। ডিজেল গাড়ি মাইলেজ সব সময় 20-র ওপরে, 20-র ওপরে বন্ধুরা আপনারা নিয়ে গাড়ি এই যে প্রাইসে দেবো, আপনারা নিয়ে ব্যবসা করুন।
20-র উপরে মাইলেজ পাবে।
19,000 টাকায় নিয়ে যাও।
ও ভাই, 2,19,000 টাকায় গ্র্যান্ড আইটেন ভাই,
2,19,000 টাকায় 16-র গাড়ি দাদা। প্রাইস আমাদেরকে মাত্র দিন 1,99,000 টাকা।
1,99,000 টাকায় 17 টাটা টিয়াগো ডিজেল, হাজার টাকায় অ্যামেজ,
17 27 ডিজেল 1,79,000 টাকায় 14 29 ফার্স্ট ওনার গাড়ি দেবো। দাদা ডিমান্ড কন্ডিশন দেখুন, মাত্র 2,99,000 টাকা নিয়ে।
অনলি 2,99,000। আচ্ছা,
প্রাইস আপনাদের প্রাইসই রাখা হবে মাত্র 2,49,000 টাকা দিন, এই গাড়িটা নিয়ে চলে যান।
2,49,000। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আপনাদের চাই ঠান্ডার সময়, বছরের শেষ, খুব কম দামে ভালো গাড়ি। তো আজকে খুব কষ্ট করে আপনাদের জন্য এনেছি খুব কম দামে ভালো গাড়ি। তার কারণ কষ্টটা কেন বললাম, সবসময় কিন্তু এই video আনা হয় না। তো চলেন প্রতিটা গাড়ির ডিটেলস দেবো। আমাদের সঙ্গেই আছে আমাদের ভাই। কেমন আছে ভাই?
অনেক ভালো আছি রকিবুদ্দা, অনেকদিন বাদে দেখা হলো, আসা হলো অ্যাকচুয়ালি।
একদম,
তা তোমাদের জন্যই বছরের শেষ, একদম বছরের শেষে স্টক নিয়ে এসেছি, একদম ভরপুর স্টক এবং সব রেঞ্জে সব ধরনের কাস্টমারের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর গাড়ি, যার যেরকম বাজেট, একদম মানে হচ্ছে 60,000 থেকে শুরু করে 6 লাখ টাকা পর্যন্ত, যার যেরকম বাজেট সেই অনুযায়ী চলে আসুন আমাদের শোরুমে, একবার ভিজিট করুন, সব ধরনের গাড়ি আপনাদের পেয়ে যাবেন।
क्या बात है। একবার লোকেশন বলুন তাহলে।
লোকেশন আমাদের একদম প্রাইম লোকেশন, সেকেন্ড হুগলি ব্রিজ বা নবান্নর উল্টো দিকেই নারায়ণা হেলথ হসপিটাল আছে, তারই অপোজিটে আমাদের শোরুম।
একদম। আরো কিছু জানতে স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, ওই নাম্বারে প্র্যাকটিক্যাল আপনারা ফোন করলে সর্বকিছুর গাইড করে নেওয়া হবে। তো চলেন, অনেক গাড়ি আছে, বেশি কথা নয়, প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি।
নিশ্চয়ই
আশা করি আজকে video আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যে শখ এবং স্বপ্ন আছে সেটা বাস্তবে পরিণত করব আমরা দুই ভাই মিলেই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, প্রথম গাড়ি থাকছে আমাদের Alto, Obi silver colour.
আজকে সবার স্বপ্ন Alto K10 Silver colour, এইটা 2013-র গাড়ি।
কত সালে এটা?
আজকেই বলেই রাখছি প্রথমে, সব ধরনের কাস্টমারের গাড়ি আমাদের এই ভিডিওতেই আপনি পেয়ে যাবেন, সব রেঞ্জের গাড়ি। আপনারা একবার শোরুমে ভিজিট করুন। তো প্রথম শুরু করছি অল্টো।
একদম
আমাদের ছোট মিডল ক্লাস মধ্যবিত্ত ফ্যামিলির সব থেকে ডিমান্ডিং গাড়ি অল্টো গাড়ি চাই, তার উপরে অল্টো K10, normal 800 না কিন্তু K10, 13-র গাড়ি, 28 ট্যাক্স, মাত্র 32,000 চলা, প্রাইস মাত্র 1,29,000 টাকা।
অল্টো K10 সুপার, 1,29,000 টাকায় Alto K10,
1,29,000 টাকায় 13-র গাড়ি, 28 ট্যাক্স, সব পেপার কমপ্লিট, 28 পর্যন্ত ট্যাক্স ভরে 1,29,000 টাকায় মাত্র।
all paper complete, 28 অব্দি ট্যাক্স ভরে
চারটেই ব্র্যান্ড নিউ টায়ার, টায়ার দেখতেই পাচ্ছ।
একদম।
1,29,000 টাকায় নিতে হলে হুইলার্স পয়েন্টে ভিজিট করতে হবে।
এবং ফোন করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ওয়াগনার
ওয়াগনার, ওয়াগনারের স্বপ্ন সবার কাছে একটা, তাও দেখতে পাচ্ছেন ব্লু আই শেপে ওয়াগনার রয়েছে, তার উপরে লাইফ টাইম ট্যাক্স পেড, মাত্র 1,29,000 টাকায়।
ব্লু আইসেপে। কত সালে? কত সালে এটা?
এগেন 1,29,000 টাকায় ওয়াগনার দেবো, 2011-র গাড়ি, life time tax paid, 1,29,000 টাকায়।
Life time tax, super, 1,29,000 টাকায়।
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, কোনো পুরোনো শেপ নয়, ব্লু আই শেপে, একদম সুন্দর কন্ডিশন, একদম সুন্দর।
ভাই ইঞ্জিন আছে ভাই?
ইঞ্জিন নেই, তুমি নিশ্চয়ই দেখাও, ইঞ্জিন কেন থাকবে না, এই দেখো ইঞ্জিন একদম ফ্রেশ, নতুন
হ্যাঁ ইঞ্জিন আছে। আবার নতুন ব্যাটারি, আবার নতুন ব্যাটারি, এখনো অব্দি পলিথিন সেইভাবেই আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইঞ্জিন এবং সিল টু সিল।
একদম সুন্দর কন্ডিশন, পুরো সিল টু সিল পুরো। আমরা প্রত্যেকটা গাড়ি আমরা জেনারেলি চেক করে তারপরেই কাস্টমারদেরকে দেওয়া হয়।
1,29,000 টাকায় life time tax,
মাত্র 1,29,000 টাকা লাইফ টাইম ট্যাক্স। এই সুযোগ আর কখনো আসবে না, নিতে হলে একদম শেষ।
super price, এই বছরের শেষ।
এইটা দেব হচ্ছে আপনার যে ফোন, এই ফোনটার থেকেও কম রেটে দেব।
হ্যাঁ, মানে ভিভোর থেকেও, ভিভো ফোনের থেকেও কম রেটে।
ভিভোর ফোন, এটা কোনো আইফোন না বন্ধুরা, ভিভোর ফোন।
কত?
এটা ভিভোর থেকেও কম রেটে গাড়িটা দেবো আপনাদের, মাত্র প্রাইস প্রথমে বলে দিই, মাত্র 59,000 টাকায় নিয়ে যাও।
একদম অনলি 1 লাখ নয়, অনলি
59, না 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 না, 59,000 টাকা। তাও দেখো টাচ স্ক্রিন লাগানো আছে, অ্যান্ড্রয়েড সিস্টেম লাগানো আছে, তাও কোনো পেপার ফেল নয় বন্ধুরা।
এক্সট্রা। আচ্ছা,
wheeler point কোনো পেপার ফেল গাড়ি বেচে না। মাত্র 59,000 টাকায় 2028 পর্যন্ত ট্যাক্স পেড করা গাড়ি, এই সুন্দর গাড়ি, ভিএক্সআই গাড়ি, তাও টাচ স্ক্রিনের সাথে মাত্র 59,000 টাকায় নিয়ে যাও।
এটা ইঞ্জিন আছে, এটাই একবার দেখার দিন।
নিশ্চয়ই ইঞ্জিন থাকবে না কেন, নিশ্চয়ই দেখা, নিশ্চয়ই দেখা, না দেখালে হবে? দেখুন সব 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 একদম
ও ভাই, এটাইও নতুন ব্যাটারি, এটাইও মানে যেটাই ঠান্ডার সময় সব থেকে সমস্যা করে ব্যাটারি, সেটা কিন্তু নতুন দিয়ে দিয়েছে।
সব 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 নতুন ব্যাটারি, 59,000 টাকায় ব্যাটারি, তার সঙ্গে অ্যান্ড্রয়েড সিস্টেম।
তো 59,000 টাকায়,
কোথায় পাবেন বন্ধুরা? আপনাদের ভিভো যে ফোন ইউজ করছেন বন্ধুরা এখনকার সবাই, তার থেকেও কম রেটে নিয়ে যান।
তার থেকেও কম দামে একদম। আচ্ছা, তারপরে 5 সিটার 7 সিটার, এটা 6 সিটার
এটা 6 সিটার, এটা 6 সিটার বেবি সিটার, চাইলে 6 জন বসতে পারে।
একদম।
একদম প্রাইস কি দেওয়া যায়?
হ্যাঁ, আজকে তো মানে সুপার চালাচ্ছেন,
2016-র গাড়ি, 2016-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ড্যাটসন গো, তাও আবার 6 জন, আর এটাও চারটেই ব্র্যান্ড নিউ টায়ারের সাথে।
क्या बात,
প্রাইস বলবো বন্ধুরা আপনারা, এটা কিন্তু কোনো ডাউন পেমেন্ট নয়, একদম মানে স্বল্প রেটে আপনাদেরকে দিচ্ছি, মাত্র
একদম। মানে যে ডাউন পেমেন্ট করে আপনারা গাড়ি কেনেন, আজকে সেই ডাউন পেমেন্ট থেকেও কম দামে গাড়ি নিয়ে যান একদম।
কম দামে গাড়ি দিচ্ছি, তাও সব ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 16-র গাড়ি 26, মাত্র 1,25,000 টাকায় নিয়ে যায়।
সব ফার্স্ট ওনারে 1,25,000 টাকায় 16-র গাড়ি, ওবি 6 সিটার।
1,25,000 টাকায় 16-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স, 6 সিটার, চারটে টায়ার নতুন, AC, power steering, music system, কি নেই গাড়িটায়, মাত্র 1,25,000 টাকায় নিয়ে যান।
গাড়িটার লুক দেখুন কত সুন্দর। আমি আশা করব আজকে আপনাদের ভালো লাগবেই। আচ্ছা, তারপরে ইয়ন
ইয়ন গাড়ি, ছোট গাড়িতে খুব ডিমান্ড, হোয়াইট কালারের ডিমান্ড সব থেকে বেশি, তাও হোয়াইট কালার বন্ধুরা, হোয়াইট কালার, হোয়াইট কালার মানেই জানো ডিমান্ড সব থেকে বেশি।
ওবি হোয়াইট কালার, চারটে নতুন টায়ার লাগানো,
মাত্র 24,000 চলা গাড়ি, 24,000 চলা গাড়ি, 2015-র গাড়ি, ট্যাক্স ফেল নয় বন্ধুরা, 25-এর ট্যাক্স দিতে হবে না, আমরা 5 বছরের ট্যাক্স ভরে দিচ্ছি, টেনশন আমাদের, আপনারা শুধু এসে গাড়ি নিয়ে যান।
সুপার। কত সালের? 15-র গাড়ি, 30 সাল অব্দি একদম নিশ্চয়ই।
24,000 25,000 চলা গাড়ি, পেট্রোল গাড়ি, তাও top model Magna plus, 15-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স, প্রাইস মাত্র 1,69,000 টাকায় দিয়ে দেবো, দিয়ে দেবো একদম হোয়াইট কালারে মাত্র দিয়ে দেবো 1,69,000 টাকায়, 5 বছরের ট্যাক্স ফেল, কোনো ট্যাক্স ফেল নয়, ট্যাক্স দিতে হবে না বন্ধুরা, 5 বছরের ট্যাক্স আমরা ভরে দিচ্ছি, মাত্র কম।
Magna plus প্রাইস দিয়ে দেবেন 1,69,000 টাকায়। চাইলে এটাই লোন করতে পারে।
কাস্টমারের প্রোফাইল ভালো থাকলে আমরা 1.5 লক্ষ টাকা লোন করে দেবো।
ও ভাই, গাড়ি কিনতে এখন আর টাকা লাগে না, অনলি শখ আর স্বপ্নটুকু লাগে।
বাজেট অটোমেটিক, ছোট বাজেট, অল্প বাজেটের মধ্যে চাইছেন অটোমেটিক গাড়ি, কে ভাববে?
বাজেট আচ্ছা নিশ্চয় নিশ্চয়ই
wheeler point, এই নামটা আপনারা মনে রাখুন। হুইলার্স পয়েন্টে যে রেটে গাড়ি পাওয়া যাবে, আপনি সারা পশ্চিমবঙ্গে কিন্তু এক পিসও খুঁজে দেখাতে পারবেন না।
একদম। আজকে ফার্স্ট
আপনি যে কোনো ইউটিউব, ফেসবুক, যে কোনো মার্কেট প্লেসে খুঁজে দেখুন, ওএলএক্স এ খুঁজে দেখান, যদি একটা প্রাইস আমার উপরে ম্যাচ করে দিতে পারেন, আপনারা যেটা বলবেন আমি করে দেবো।
ওকে, আচ্ছা
মিনিমাম মার্কেট থেকে আপনি 50,000 থেকে 1 লাখ টাকা ডিসকাউন্টে পাবেন, এইটুখানি বলতে পারি।
কমে পাবেন। ওকে, আচ্ছা এটা ডিটেলস বলেন।
দেখতেই পাচ্ছেন সেলেরিও ঘরের গাড়ি, একদম একটা গাড়িতে কোনো কাজ নেই, বাড়ির গাড়ি, 2015-র গাড়ি, তাও 2030 পর্যন্ত ট্যাক্স পেড করা, ভিএক্সআই গাড়ি, সেলেরিও মারুতির গাড়ি, তাও অটোমেটিক বন্ধুরা, তাও অটোমেটিক গাড়ি আমি নিজে চালাচ্ছি, একদম সুপার কন্ডিশনের গাড়ি, 30 পর্যন্ত tax, price, first owner গাড়ি, কোনো সেকেন্ড ওনার নয়, ফার্স্ট ওনার গাড়ি।
বাড়ির গাড়ি, क्या बात है, ও भी অটোমেটিক, সুপার। 15-র গাড়ি, 30 সাল অব্দি tax, first owner, price একদম।
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রাইস একদম কম, একদম কম, মাত্র 1,99,000 টাকা।
ও ভাই, 1 লাখ।
মাত্র কোন জায়গায় 1,99,000 টাকায় অটোমেটিক গাড়ি পাওয়া যাবে?
ওবি সেলেরিও, যেটা ডিমান্ড সব থেকে বেশি।
থেকে বেশি, তাও ভিএক্সআই, কোনো এলএক্সআই নয়, কোনো সেকেন্ড ওনার থার্ড ওনার নয়, 30 পর্যন্ত ট্যাক্স দিয়ে মাত্র 1,99,000।
আচ্ছা, তারপরেই থাকছে Kwid.
Kwid top model climber, top model দেবো, 2018-র গাড়ি তার উপরে টপ মডেল গাড়ি, 2018-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, 45,000 মাত্র চলা গাড়ি।
অ্যালয় হুইলও আছে এটাই। অটোমেটিক,
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন টপ মডেল গাড়ি কি প্রাইসে দেবো আপনাদেরকে?
দারুণ কন্ডিশন। কত?
কোনো আপনাকে 14-15-র গাড়ি দিচ্ছি, মানে যে 18-র গাড়ি দেবো, তাও টপ মডেল, মাত্র 1,99,000 টাকা।
18-র গাড়ি। ও ভাই, 1,99,000 টাকায় এখন পাচ্ছেন
1,99,000 টাকায় কুইড, তাও টপ মডেল। বন্ধুরা আপনারা তাহলে ভেবে দেখুন, আমি 15-র গাড়ি আপনাদের 1.5 লক্ষ টাকারও নিচে দেবো।
ওবি অটোমেটিক
যদি 16-র গাড়ি হতো 1.5 লাখ টাকার নিচে দিত wheeler point, কিন্তু এটা 18-র গাড়ি, তাও top model, climber edition, top model, touch screen সবকিছু পেয়ে যাবেন আপনারা মাত্র 1,99,000 টাকায় দুটো গাড়ি।
দুটোই লোন হয়ে যাবে।
দুটো গাড়ি লোন হয়ে যাবে মাত্র 1,99,000 টাকায়। যেটা খুশি পছন্দ আপনারা নিয়ে যান।
নিশ্চয়ই, যে অ্যামেজ খুব দারুণ গাড়ি কিন্তু।
হন্ডা অ্যামেজ। ডিজেল গাড়ি বন্ধুরা, আপনাদের জন্য পারে?
ডিজেল মাইলেজ কেমন যেতে
আপনার ডিজেল গাড়ি মাইলেজ সব সময় 20-র ওপরে।
20-র উপরে মাইলেজ
ওপরে। বন্ধুরা আপনারা নিয়ে গাড়ি এই যে প্রাইসে দেবো, আপনার নিয়ে ব্যবসা করুন, আপনি ভাড়া খাটান।
মানে ঠান্ডার সময়
আপনার ঠান্ডা এই মরশুমে এরকম প্রিমিয়াম গাড়ি নিয়ে বিয়ে বাড়ি থেকে শুরু করে আসা যাওয়া যে কোনো যে আপনি ব্যবসায় করতে পারেন।
একদম।
গাড়ি আপনাকে দিয়ে যাবে টাকা, গাড়ি আপনার 1 বছরে টাকা উসুল করে দিয়ে যাবে।
কত সাল এটা?
15-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স পেড করা।
30 সাল অবধি।
বন্ধুরা কোনো ট্যাক্স ফেল নয়, 30 পর্যন্ত ট্যাক্স পেড করে ফার্স্ট ওনার গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতেই কন্ডিশনে।
খুব দারুণ কন্ডিশন। কত নেবেন এটা আজকে? একটাই শর্ট, একটাই রেট।
একটাই রেট দিচ্ছি, একটাই রেট দেবো আপনাদের জন্য, মাত্র 2,29,000 টাকায় নিয়ে যাও।
ও ভাই, 2,29,000 টাকায় 2015-র গাড়ি পাচ্ছেন,
তাও 5 বছরের ট্যাক্স ভরে, মানে 30 সাল পর্যন্ত ট্যাক্স, 2,29,000 টাকা।
আবার ডিজেল। একদম। আচ্ছা, তারপরেই এটাই তো চারটে টায়ার, 17-র গাড়ি।
17-র গাড়ি আজকে যে রেটে গ্র্যান্ড আইটেন দেবো, আশা করছি আর কেউ কখনো শোনেনি, তা সবার ধারণা আজকের মিথ্যে হয়ে যাবে।
একদম।
তো কারণ সিল টু সিল দেয় গাড়ি, একদম অরিজিনাল পেন্টে গাড়ি দেয়, পুরো নন অ্যাক্সিডেন্টাল গাড়ি দেয় wheeler point. যে প্রাইসে দেবো ধারের কাছে কেউ আসতে পারবে না। 17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, 46,000 চলা, মাত্র প্রাইস থাকছে, প্রাইস 2,29,000 টাকা দিয়ে দেবো।
একদম, এটাই তো খেলা। ও ভাই, 17-র গাড়ি পাচ্ছেন 2,29,000 টাকায়, চারটে টায়ার ব্র্যান্ড নিউ পাচ্ছে, হোয়াইট কালার,
ফার্স্ট ওনার গাড়ি, হোয়াইট কালার, হোয়াইট কালারের গাড়ি, কোনো সেকেন্ড ওনার থার্ড ওনার গাড়ি নেই, ফার্স্ট ওনার গাড়ি, পুরো একদম গাড়ি দেখতেই পাচ্ছ, মাত্র 2,29,000 টাকা। বন্ধুরা সবাই চোখ ছানা বড়া হয়ে যাবে, মাত্র 2,29,000।
নিতে এবং দেখতে অতি অবশ্যই আপনাদের প্র্যাকটিক্যাল আসতে হবে। আচ্ছা, তারপরে
গ্র্যান্ড আইটেন, 16-র গাড়ি, 16-র গাড়ি, 26 ট্যাক্স।
26, ওকে,
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, সবার ডিমান্ড থাকে এই কালারের গাড়ি নেবো, এই গ্র্যান্ড আইটেনে চাপবো।
একদম।
আপনারা বন্ধুরা যে যেখান থেকে দেখছেন এই রুকুবুদ্দিনের দাদার video, আপনারা চলে আসুন গাড়ি, আপনারা খালি হাত যাবেন না, গাড়ি নিয়েই যাবেন।
খালি আর যা,
16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার, 42,000 চলা গাড়ি, গ্র্যান্ড i10, price মাত্র 2,19,000 টাকায় নিয়ে যাও।
সুপার। price? ও ভাই, 2,19,000 টাকায় গ্র্যান্ড আইটেন ভাই,
2,19,000 টাকায় 16-র গাড়ি দাদা। 13-র গাড়ি কি রেট হয় তুমি দেখো মার্কেটে, আমি যদি 16-র গাড়ি দিচ্ছি আপনাকে, 16-র গাড়ি দিচ্ছি আপনাকে, অল্টোর দামে গ্র্যান্ড i10 চেপে নিয়ে যাও গাড়ি।
মানে অল্টোর দামে গ্র্যান্ড আইটেন চাপতে পারেন একদম। আচ্ছা, তারপরেরটা, এটা তো খুব দারুণ কন্ডিশন, আরো
দারুণ কন্ডিশন দেখতেই পাচ্ছ, টপ মডেল স্পোর্টস, চারটে টায়ার নতুন, তাও স্পোর্টস, তার উপরে পুশ বাটন স্টার্ট, তার উপরে ডিজেল, ডিজেল নিয়ে এসেছি সবার জন্য, সবার কথা ভাবে wheeler point, ওই জন্য সবার ধারণা অনুযায়ী সবার পকেট অনুযায়ী গাড়ি নিয়ে আসে।
চারটে টায়ার নতুন, আবার পুশ বাটন স্টার্ট, আবার ডিজেল, মাইলেজ সুপার, একদম গাড়ি নিয়ে আসে।
পুশ বাটনে চাপবেন, গ্র্যান্ড i10 এরকম গাড়ি চাপবেন, মাইলেজ চাই 20, 20-র ওপরে মাইলেজ সব সময় পাবেন।
20 20-র
এরকম ডাক্তারের গাড়ি, মেনটেন গাড়ি, প্রাইস দেবো আপনাদেরকে 13-র গাড়ি 28 লাস্ট পর্যন্ত ট্যাক্স, আর ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, প্রাইস থাকছে মাত্র 1,99,000 টাকা।
আর কতটা কম চলা দেখেন, 13 28 লাখ, বাস্তবে দেবেন
1,99,000 টাকায় পুশ বাটনের সাথে ফার্স্ট ওনারের সাথে নিয়ে যাও 1,99,000 টাকা। কেউ কখনো শোনেনি সেই রেটে আজকে দেবো গ্র্যান্ড i10, তাও ফার্স্ট ওনার গাড়ি, কোনো সেকেন্ড ওনার থার্ড ওনার নয়।
1,99,000। আজকে ফার্স্ট বছরের
বছরের শেষে wheeler point নাম মনে রাখবেন বন্ধুরা, বছরের শেষে আমরা এরকম ধামাকা নিয়েই আসে, আপনাদের জন্য নিয়ে আসি।
শেষে আজকে ধামাকা অফার একদম। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের টাটা
টাটা টিয়াগো, টিয়াগো নিয়ে এসেছি আপনাদের জন্য।
টিয়াগো, নিশ্চয়ই,
যে প্রাইসে আজকে টিয়াগো দেব আশা করছি আপনিও শোনেননি, এরকম প্রাইসে দেবো।
একদম নিশ্চয়।
17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, 17 27 ফার্স্ট ওনার, 43,000 চলা উইথ রেকর্ড, ফার্স্ট ওনার গাড়ি, ডিজেল, হোয়াইট কালার, এটাও ডিজেল, ডিমান্ডিং কালার।
17 27 ফার্স্ট ওনার, একদম নাম্বার তো খোলা। এটাও ডিজেল। কত নেবেন, কত নেবেন বলেন?
কি বলো, 17-র গাড়ি কিরকম রেট, তুমি যেটা বলবে সেটাতে দেবো, বলো।
না, আমি বলবো না আজকে।
তাহলে আজকের শুধু wheeler point আপনাদেরকে ভালোবাসা দিচ্ছে, রিটার্ন গিফট বছরের আমাদের শুধু আপনাদের চাই, আপনারা আসুন গাড়ি নিয়ে যান, নিয়ে এসে ব্যবসা করুন, যে পারপাসে আপনাদের সুবিধা লাগে সেই পারপাসে ইউজ করুন।
একদম নিশ্চয়।
প্রাইস আমাদেরকে মাত্র দিন 1,99,000 টাকা।
1,99,000 টাকায় 17 টাটা টিয়াগো ডিজেল, সুপার ভাই,
17 27 ডিজেল, তাও XM, power steering, music system, AC সব কিছু রয়েছে। কি চাই আপনারা নিয়ে 20-22-এর উপরে মাইলেজ নিন।
একদম। আচ্ছা, তারপরেই থাকছে আবারও অ্যামেজ, সিলভার কালার,
আবার অ্যামেজ, অ্যামেজ অ্যামেজ আমাদের কাছে ভরপুর, কাস্টমারের প্রচুর অ্যামেজ গাড়ি বিক্রি করি আমরা, তো ওই জন্য আবার নিয়ে এসেছি আর একটা অ্যামেজ পেট্রোল গাড়ি।
একদম।
ডিজেল দেখালাম, পেট্রোল এবার দেখাবো, আরো দুখানা পেট্রোল গাড়ি দেখাচ্ছি।
এটা পেট মানে অপশন আছে দু দুখানা,
14-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, 5 বছরে এখন 29 পর্যন্ত ট্যাক্স মানে হচ্ছে দেওয়া।
14 দেওয়া আছে।
ফার্স্ট ওনারের গাড়ি 56,000 চলা মাত্র।
সুপার।
ফার্স্ট ওনারের গাড়ি 56,000 চলা, 14-র গাড়ি। প্রাইস বন্ধুরা কি ভাবছেন, 2.5 লাখ, 2,30,000, অত দূরে যেতে হবে না।
প্রাইস লাগবে না, লাগবে না, যেতে হবে না,
wheeler point নাম মনে রাখবেন। প্রাইস আপনাদের জন্য ছোট ভাই হিসাবে যে প্রাইসটা আপনাদের কাছে চাইছি মাত্র 1,79,000 টাকা।
মাত্র ও ভাই 1,79,000 টাকায় অ্যামেজ।
1,79,000 টাকায় 14-র 29 ফার্স্ট ওনার গাড়ি দেবো।
তো আসুন, আপনাদের শখ আপনাদের স্বপ্ন এখনো আমি জানি আধুরা আছে, সেটা পূরণ করতে গেলে একবার আসতে হবে কোথায়?
wheeler point হাওড়ায় একদম নবান্নর উল্টো দিকেই আমাদের শোরুম রয়েছে। স্ক্রিনে নাম্বার চলছে, কল করুন, গাইড করা হবে আপনাকে।
আসলেই যে আপনাদের গাড়ি কিনতে হবে এমন কোনো কথা নেই। আসুন আপনারা মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা তাকে নিয়ে আসুন, বাট এগে এসে আগে গাড়িটা দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে কিনবেন, না হলে
না হলে কিনবেন না, না হলে অন্য গাড়ি দেখুন, এত স্টক রয়েছে গাড়ি আপনাদের বাজেটে।
তো
আপনাদের মানে কি বাজেট, আপনাদের বাজেট 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 70,000 টাকা, 60,000 টাকা, সব রেঞ্জের গাড়ি রেখেছে wheeler point. আপনারা শুধু আসুন, এসে গাড়ি পছন্দ করে যান।
যেমন আপনাদের বাজেট তেমন গাড়ি আছে।
2 লাখের মধ্যে আপনার বাজেট হলে 20টা গাড়ি দেখিয়ে দেবো।
ডান।
20
নেক্সট থাকছে আমাদের ইকো স্পোর্টস, খুব দারুণ কালার কিন্তু।
ইকো স্পোর্ট কন্ডিশন দেখুন, কালার দেখুন বন্ধুরা, কালারটাতেই পয়সা উসুল হয়ে যাবে, সবাই ঘুরে ঘুরে দেখবে।
কত সালে এটা?
2015-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স ভরা।
30 সাল অব্দি ট্যাক্স পে,
ঠিকই বলেছে বন্ধুরা, 30 পর্যন্ত ট্যাক্স পেড থাকছে, 5 বছরের জন্য ট্যাক্সের কোনো চিন্তা নেই।
একদম
ডিজেল গাড়ি, ডিজেল।
ওভি ডিজেলে ভরপুর মাইলেজ,
আপনারা যেরকম খুশি চাইছেন, আপনাদের চাওয়ার উপরেই wheeler point গাড়ি নিয়ে আসছে।
একদম।
15-র গাড়ি, 30 ট্যাক্স, প্রাইস আপনাদের একদম পকেটের একদম সীমানার মধ্যেই থাকবে।
প্রাইস
প্রাইস মাত্র 2,99,000 টাকা।
ও ভাই 2,99,000 টাকা 15-র গাড়ি।
কি নেই গাড়িটার কন্ডিশন দেখতে পাচ্ছ, সব কিছু রয়েছে, ফগ লাইট থেকে মানে হচ্ছে music system, power steering, music system, সব কিছু কি লাগবে, আলাদাই ডিমান্ড, আলাদাই ডিমান্ড।
আর ইকো স্পোর্টস মানে একটা আলাদা লুকের গাড়ি,
কন্ডিশন দেখুন, মাত্র 2,99,000 টাকা নিয়ে।
অনলি 2,99,000। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইটিওস, কত সাল এটা?
ইটিওস, ইটিওস বড় গাড়ি, পাওয়ারফুল গাড়ি, যাদের ডিকি লাগবে, যারা সমস্ত পারপাসে নিতে চাইছো ফ্যামিলির গাড়ি, তাদের জন্য বেস্ট অপশন। 14-র গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 60,000 চলা, উইথ রেকর্ড, টয়োটার গাড়ি, ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না।
সুপার, অনলি
প্রাইস আপনাদের প্রাইসই রাখা হবে মাত্র 2,49,000 টাকা দিন, এই গাড়িটা নিয়ে চলে যান।
2,49,000 টাকায়, क्या बात है,
2,49,000 টাকা একটা ছোট অল্টো গাড়ি বা একটা গ্র্যান্ড আইটেনের রেটে এত টয়োটার গাড়ি দিচ্ছি, সিড্যান গাড়ি, লম্বা সিট কভার, লম্বা সিটের সাথে, টয়োটার
সিডান গাড়ি নিয়ে যান। আর ওবি টয়োটার সাথে মানে এর ইঞ্জিন আর আমাদের হার্ট মজবুত থাকা দরকার, তো কাউকে কোনোদিন ধোকা দেয়নি।
একদম মজবুত, নিশ্চয়ই একদম সলিড গাড়ি, সলিড গাড়ি, পাওয়ারফুল গাড়ি, মাত্র 2,49,000 টাকা নিয়ে যান।
আসুন নিয়ে যান।
আরো অ্যামেজ একটা দেখুন, অ্যামেজ বললাম আমরা অ্যামেজ আমাদের কাছে স্টকে থাকেই থাকে, কাস্টমারদের ডিমান্ড এত ভালোবাসা পাই অ্যামেজ গাড়ির জন্য, ওই জন্য প্রত্যেক ভিডিওতে চেষ্টা করি অ্যামেজ নিয়ে আসতে।
নিশ্চয় একদম।
আজকে যে অ্যামেজটা এটা দেখাচ্ছি একদম দুর্দান্ত কন্ডিশন, মাত্র 28,000 চলা গাড়ি, 28,000 চলা গাড়ি উইথ রেকর্ড, নাম্বার প্লেট আমাদের খোলাই থাকে বন্ধুরা, আপনারা পুরো চেক করে আসুন।
কত সালে গাড়ি? প্রতিটা ওপেন নিশ্চয়ই।
ফার্স্ট ওনারের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারছো, 13-র লাস্টের গাড়ি, একদম একদম 28,000 চলা, একদম 28 লাস্ট পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার গাড়ি।
28,000 চলা। কত নেবেন আজকে?
প্রাইস কি ভাবছেন যে না কম চলা বলে প্রাইস অনেক বেশি চাইবো? না বন্ধুরা, 1,99,000 টাকা দাও, এই গাড়িটা সুন্দর গাড়িটা নিয়ে যাও।
1,99,000 টাকা, 28,000 চলা অ্যামেজ।
1,99,000, 28,000 চলা গাড়ি, এরকম সুন্দর গাড়ি, গাড়িটাতে একটা যদি কাজ দেখিয়ে দাও তোমরা যেটা বলবে ওটা আমরা কিনে নেবো।
আজকে কিন্তু সুপার চ্যালেঞ্জিং। এবার আধুরা রইলো আমার অডিয়েন্সরা, এত কম দামেও যদি আপনারা ভাবেন
1,99,000 টাকা নিয়ে যাও। আপনারা এত পরে যদি ভাবেন তাহলে আর আমাদের কিছু করার নেই, আপনারা আসুন গাড়ি নিয়ে যান।
আর কিছু করার নেই একদম।
Dzire, Swift Dzire, Swift ডিজায়ারের demand কতটা সেটা আর বলে আর মানে কিছু সময় নষ্ট করে লাভ নেই।
Swift Dzire একদম
এটাও 2015-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনারের গাড়ি।
ভরাই আছে একদম।
এটাও কিলোমিটার জানো কত?
কত?
মাত্র 26,000,
15-র গাড়ি 26,000 কিলোমিটার চলা
26,000 চলা। বন্ধুরা আমরা কোনো মিথ্যে কথা বলি না, আমরা নাম্বার প্লেট খোলা রাখি, আপনারা সার্ভিস রেকর্ড চেক করে তারপরে এখানে আসুন, কোনো অসুবিধা নেই, আপনি চেক করে আসুন।
একদম।
যদি আপনারা 26-এর জায়গায় যদি 36 63 পেয়েছেন তাহলে আপনি যেটা বলবেন ওটা মেনে নেওয়া যাবে।
क्या बात है। তো আজকে এটা কত করছেন?
ওরকম ভাবেই বলি, 15-র গাড়ি, 30 ট্যাক্স, ফার্স্ট ওনার VXI, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, প্রাইস মাত্র 3,19,000 টাকায় নিয়ে যায়।
খুব দারুণ, 3,19,000 টাকায় 15-র গাড়ি,
3,19,000 টাকায় দাদা, তোলার রেটও ডিজেল এর থেকে অনেক বেশি
মানে ডিলার প্রাইসে কাস্টমার পাচ্ছে,
নিশ্চয়ই। মাত্র 3,19,000 টাকা দিন আপনাদের প্রাইস। এই যে প্রাইস, এর থেকেও যদি কমে খুঁজতে চান আর সম্ভব নয় দাদা, আর সম্ভবই নয়।
আর সম্ভব নাই। তো চাই হন্ডা জাজ, খুব দারুণ গাড়ি
জ্যাজ, হন্ডা জ্যাজ দারুণ গাড়ি, ছোট হ্যাচব্যাকের মধ্যে মোস্ট ডিমান্ডিং গাড়ি, স্পেশিয়াস গাড়ি, মানে জায়গা নিয়ে অফুরন্ত জায়গা, পাঁচজন একদম বিশাল বড় স্পেশিয়াস গাড়ি, ছোট হ্যাচব্যাকের মধ্যে মোস্ট স্পেশিয়াস গাড়ি, তার উপরে টপ মডেল।
নিশ্চয়, ভেতরে স্পেসটা প্রচুর বড়। আরো একটি জিনিসের খুব ভালো লাগে, মানে এর সামন পজিশনটা খুব শর্ট, তো যে চালাবে তার সামনে দেখতে কিন্তু খুব ভালো লাগে।
নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, যদি গাড়িটা টপ মডেল হয়, এটাই টপ মডেল, একদম জ্যাজের টপ মডেল, 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 33,000 34,000 চলা গাড়ি আছে, টপ মডেল গাড়ি।
এটাই কি টপ মডেল? যা যে টপ মডেল পাচ্ছেন, মানে অ্যালয় হুইল আছে, সুপার একদম।
গাড়িতে দেখতেই পাচ্ছ অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, ব্যাক ক্যামেরা, টাচস্ক্রিন, কি চাই সব আছে, টপ মডেল, আর কিছু বলার দরকার নেই।
কি চাই এবার দামটা চাই,
প্রাইস কি দেবেন বন্ধুরা?
প্রাইস বলেন।
3.5 লাখ টাকা লাগবে না, wheeler point জানেন যে কি প্রাইসে দেবেন, 3 লাখ 30 20 লাগবে না।
লাগবে না, লাগবে না,
প্রাইস আপনাদের জন্য একটা বেস্ট রেট করে দিচ্ছি ভাইদের বন্ধুদের জন্য, একদম বছরের ইয়ার এন্ডিং ধামাকা, 2,69,000 টাকা নিয়ে যাও।
ইয়ার এন্ডিং ধামাকা 2,69,000 টাকায়
2,69,000 টাকায় নিয়ে যাও, তাও টপ মডেল, কোনো base model, কোনো second ওনার, কোনো থার্ড ওনার গাড়ি নয়, first owner company maintain গাড়ি, মাত্র 2,69,000 টাকায় দাও এই ফার্স্ট ওনার এই সুন্দর গাড়িটা নিয়ে।
Obi base model, first owner, super, নিশ্চয় বাড়ি যাও। ওবি 100 6 seater,
KUV 100 top model, top model, 6 seater গাড়ি, টপ মডেল গাড়ি, কন্ডিশন দেখতেই পাচ্ছ। 2019-এর লাস্ট গাড়ি, মানে একদম লাস্টের গাড়ি, ডিসেম্বর 19-এর লাস্ট, মানে অলমোস্ট 20-র গাড়ি, একদম একদম লাস্টের গাড়ি, মানে ওই নভেম্বরের গাড়ি অলমোস্ট।
19-এর লাস্ট, প্রায় 20। আচ্ছা, এখানে স্টিকার এখনো আছে 31/10/2019,
ট্যাক্সও তার মানে একদম শেষ, 29শে নভেম্বর পর্যন্ত থাকছে গিয়ে।
একদম
ফার্স্ট ওনার গাড়ি, ডিজেল গাড়ি, টপ মডেল গাড়ি, KUV NXT new shape দেখতেই পাচ্ছ বন্ধুরা।
নিশ্চয়।
তার উপরে সবকিছু আছে, টাচ স্ক্রিন রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে, সব কোম্পানি ফিটেড থাকে, স্টিয়ারিং কন্ট্রোল।
অ্যালয় হুইলও আছে সঙ্গে, নিশ্চয়।
19-এর গাড়ি, 29 লাস্ট পর্যন্ত ট্যাক্স পেড, ডিজেল গাড়ি, প্রাইস মাত্র 3,39,000 টাকা দাও, নিয়ে যাও।
প্রাইস क्या 3,39,000,
3,39,000, কোনো 4 লাখ টাকা না, কোনো 4.5 লাখ টাকা না বন্ধুরা।
একদম।
টপ মডেল বলে কি প্রাইস বেশি চাইবো না বন্ধুরা, মাত্র 3,39,000 টাকায় দাও। মার্কেটে কি প্রাইস চলছে আর তোমরা নিজেরাই দেখে তারপরে আসো।
একবার দেখলেই বুঝতে পারবে, ইউটিউব দেখলেই বুঝতে পারবে।
টপ মডেল গাড়ি মানে এর উপরে কোনো 6 সিটার গাড়ি, তার উপরে ডিজেল, ডিজেল মানে মাইলেজ সবসময় 20-র উপরেই পাবে।
ওবি 6 সিটারে, নিশ্চয়। ওবি ডিজেল মানে মাইলেজ প্রচুর, একদম।
2019, এটাও লাস্ট, দেখতেই পাচ্ছ স্টিকারিং, স্টিকার দেখলেই বুঝতে পারবে 19-এর ডিসেম্বরের গাড়ি একদম, মানে একদম ডিসেম্বর, ডিজেল ভিডিআই, শো স্টপার গাড়ি, সব থেকে মোস্ট ডিমান্ডিং গাড়ি।
আচ্ছা, 2/12/2019, বাট ডিজেল। ও ভাই, আর গাড়িটা কালার কন্ডিশন
এই গাড়িটা video হওয়ার আগে আগেই বিক্রি হয়ে যাবে এরকম গাড়ি।
একদম
যারা আপনারা বন্ধুরা দেখছেন, ওয়েট যদি করেছেন আপনাদের হাত থেকে বেরিয়ে গেল গাড়িটা।
একদম। 2000
2019-এর লাস্টের গাড়ি, 29-এর লাস্ট পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার ভিটারা ব্রেজা ভিডিআই মানে ডিজেল।
ভিডিআই ডিজেল,
মাইলেজ আপনাকে ভাবতেই হবে না, এসইউভি তে 20-র ওপরে মাইলেজ থাকছে, পাওয়ার স্টিয়ারিং, মিউজিক সিস্টেম সব কিছু আছে, মাত্র 44,000 চলা, অরিজিনাল পেন্ট, 44,000 চলা উইথ রেকর্ড।
একদম। সঙ্গে অরিজিনাল প্রিন্টও পেয়ে যাচ্ছে।
প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র 4,99,000 টাকা।
4,99,000 টাকায় ডিজেল ব্রেজা,
4,99,000 টাকা ডিজেল ব্রেজা, এরকম কন্ডিশনে গাড়ি।
অলমোস্ট নতুনের মতো কন্ডিশন, জাস্ট নিতে একবার আসুন, দেখে যান,
এই গাড়ি ছেড়ে দিচ্ছেন মানে হাত থেকে বেরিয়ে গেল।
একদম।
ওয়াগনার বললাম, আর একটা ওয়াগনার দেখাচ্ছি, তারপরে আর একটা ওয়াগনার আপনাদের জন্য এনেছি বন্ধুরা।
নিশ্চয়।
2013-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার গাড়ি, ভিএক্সআই, ভিএক্সআই গাড়ি মানে পাওয়ার স্টিয়ারিং, মিউজিক সিস্টেম সব কোম্পানি ফিটেড চলে আসবে।
ভিএক্সআই, একদম।
প্রাইস কি হবে আপনারা ভাবছেন 2 লাখ, 2 লাখ 20, না বন্ধুরা, মাত্র প্রাইস থাকছে আপনাদের জন্য 1,79,000 টাকা দাও, 1,79,000 টাকায় দাও এই গাড়িটা নিয়ে যাও বন্ধুরা, 1,79,000 টাকায় দাও, এর নিচে আর পাবে না।
প্রাইস 1,79,000 টাকায়
ভিএক্সআই গাড়ি, তাও ফার্স্ট ওনার গাড়ি, নামুমকিন হ্যাঁ
মিলনা মুশকিল নেই, তার জন্য একবার আসতে হবে মুমকিন করতে হলে।
হুইলার্স পয়েন্টে।
আসতেই হবে wheeler point.
একদম, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সুপার।
এক যোগাযোগ করুন।
তো আজকে video ভালো লাগবে এবং আপনাদের শখ স্বপ্ন থাকলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, প্র্যাকটিক্যাল এসে গাড়িগুলো কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখুন। আমি আশা করব যে আপনারা যে প্রাইস, যে গাড়ি ফেরত আপনারা যাবেন না,
নিশ্চয়ই এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। আর আপনাদের ইয়ার এন্ড ধামাকা অনুযায়ী একবার ভিজিট করতেই হবে হুইলার্স পয়েন্টে।
পাওয়া যায়।
এরকমই ধামাকা আমরা বছরের শেষে দিয়েই থাকি, একদম আপনার ইয়ার এন্ড ধামাকা। আসুন, আপনারা গাড়ি নিয়ে যান।